সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। আজকের রেসিপি আইরমাছের ঝাল রান্নার রেসিপি, সাথে আইড় মাছের মাথা লেজ দিয়ে আলুর গাটি রান্নার রেসিপি। এই রেসিপিটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলে আসছি মূল রান্নায়। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, সামান্য লবণ, হলুদ লবণ, সামান্য লঙ্কার গুঁড়া, মাখানো মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিয়েছি। তো মাছটা হালকাভাবে ভেজে নিচ্ছি, নামিয়ে নিয়েছি। সেম প্রসেসে মাছের মাথা লেজটাও ভেজে নিয়েছি। ভাজি হওয়ার পর নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, সামান্য তেল। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজটা খানিকটা ভাজি হওয়ার পর দিয়েছি পেঁয়াজ বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মশলায় দিয়েছি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য জল মশলাটা কষানোর জন্য। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর। ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি আলতো করে। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। ডাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। আমার আইড় মাছের ঝাল রান্নার রেসিপি রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সরিষা তেল। তো আপনারা সয়াবিন তেলও রান্নাটা করতে পারেন। দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, সাথে তেজপাতা। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা খানিকটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা বাটা, সাথে ছোটো চামচে এক চামচ পরিমাণ রসুন বাটা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ রসুনটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, সামান্য জল মশলাটা কষানোর জন্য, স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতো গ্রেভি দিয়ে দেব। দিয়ে দিয়েছি আলু। আলুটাকে সিদ্ধ করে হাতে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। নাড়াচাড়া করে আলুটাকে ভেঙে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা মাছের মাথা, স্বাদ মতো কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করার পর অ্যাড করে দিয়েছি ডাকনাটা নামিয়ে টেলে রাখা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর। দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। আবারও নাড়াচাড়া করে নিয়েছি।
তো রেডি হয়ে গিয়েছে আমার আলুর গাটি রান্নার রেসিপি। এই রেসিপি দুটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।